ইন সার্ভিস টেট নিয়ে যে সমস্ত আলোচনা চলছে আর কি, মানে যে সমস্ত আপডেটগুলো আসছে তার মধ্যে একটা বড় আপডেট হচ্ছে মহারাষ্ট্র সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজকের দিনে ধর্মঘট ডেকেছিলেন এবং সেখানে ম্যাক্সিমাম স্কুলই বন্ধ ছিল অ্যাকর্ডিং টু নিউজ আর কি। এবং এটা একটা সরকারের উপর প্রভাব তৈরি করা বা একটা চাপ সৃষ্টি করা, এই অনেকগুলো দাবি তাদের ছিল। তার মধ্যে স্পেশালি যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টেট, যে টেট বাধ্যতামূলক ফর অল the teachers, এই কথাটা তো বলা হয়েছে, এটা আমরা জানি অলরেডি। এই রায়টার পরবর্তী সময় থেকে সারা ভারতবর্ষের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা মানে মনে মানসিক অশান্তির মধ্যে তারা রয়েছেন, এই বিষয়ে বলার তো কোনো জায়গা নেই। ইতিমধ্যে 10-এরও বেশি, প্রায় 10 জন সাংসদ তারা বলেছেন, পার্লামেন্টে বলেছেন এটাকে এক্সেম করার জন্য বা অ্যামেন্ড করার জন্য। এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী of the Chief Minister of Tamil Nadu তিনিও প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, বিভিন্ন শিক্ষক সংগঠন লিখছেন চিঠি, ইভেন উড়িষ্যাতেও এটা নিয়ে আন্দোলন চলছে। মানে সারা ভারতব্যাপী কিন্তু এর একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এই রায়টার বিরুদ্ধে গিয়ে, মানে এই রায়টাকে নাম মানে কি করে সেট অ্যাসাইড করা যায় থ্রু পার্লামেন্ট, এই ব্যাপারটা ভাবানোর জন্য। এখনও পর্যন্ত সেইভাবে কোনো স্পেসিফিক নিউজ আসেনি, শুধু যেহেতু এই কোর্টের ব্যাপারগুলো অনেকটা সময় সাপেক্ষ, আমরা জানি বেশ টাইম টেকিং, আর যেহেতু এতটা টাইম টেকিং সেই জন্য ধৈর্য রাখাটা একটা ব্যাপার। আর এখানে ধৈর্য রাখা ছাড়া আপাতত কোনো উপায় নেই, কারণ যে রিভিউ পিটিশনগুলো আছে সেগুলো এখনও লিস্টিং হয়নি বা তার হিয়ারিং হয়নি। সেটা একটা বড় জায়গা যে এগুলো রিভিউতে লিস্টিং হলে বা শুনানি হলে এটা কোন দিকে যাবে সেটা তো আমরা বুঝতে পারবো। আরেকটা আমরা দেখলাম যে বিচারপতির মনোভাবের উপর রায় অনেকটা নির্ভর করে, কারণ আমরা এসএসসি এবং আমরা প্রাইমারি টিচার দুটো রায়ের ক্ষেত্রেই দেখলাম সেখানে বিচারপতির মানসিকতা বা চিন্তাভাবনা এবং যুক্তি সব কিছু মিলিয়ে একটা রায় আসে। তো এখানে মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত মহাশয় যদি এই রায়গুলোকে পুনর্বিবেচনা করেন এবং তিনি নিজেই দেখেন যে এই রায়গুলো মানে উনি যে রায়টা দিয়েছেন এটা যে মানে যেহেতু একটা লাইনে লেখা ছিল, তার কোনো ব্যাখ্যা ছিল না যে এটা কবে থেকে লাগু হবে, মানে আইনটা চালু হওয়ার পরে হঠাৎ করে একদিন বললাম যে এটা কিন্তু সবাইকেই টেট পাস করতে হবে বা minimum qualification as per the NCTE guideline সেটা করে নিতে হবে, কিন্তু সেই আইনটা 2011-র পরবর্তী সময় লাগু হয়েছে, এর আগে হয়নি। বেশ স্পেশালি তার আগে নোটিফিকেশানটা কেন এর মধ্যে কানেক্টেড হবে এই বিষয়ে আর্গুমেন্টও হয়নি। তো আমরা আশা করতে পারি যে এই আর্গুমেন্টে কিছু একটা এগিয়ে আসবে, মানে কিছু একটা যদি ওপেন কোর্ট হিয়ারিংয়ে যায় সেক্ষেত্রে এটা কিন্তু বেশ ভালো জায়গায় আসবে। আবার উল্টো দিকে নেগেটিভ হতে পারে যদি মানে দেখুন সব রকম আলোচনা করাই ভালো, যে একরকম একটা হাওয়ায় কথা বলে দিলাম শুধুমাত্র হচ্ছে হবে, বাট এখানে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এতগুলো রিকোয়েস্টের করার পরও, সাংসদদের বলার পরে, প্রাইম মিনিস্টারকে চিঠি দেওয়ার পরেও, বা শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দেওয়া হবে 11 তারিখে একটা ধর্না হবে সেখানে, তো এইগুলো দেওয়ার পরে যদি যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি কোনো বক্তব্য আসে ততক্ষণ কিন্তু আমি বা আপনি কেউই মানে নিশ্চিতভাবে বলতে পারবো না যে এটা থেকে মুক্তি কীভাবে আসবে। তো যেহেতু এতজন এতভাবে বলা হচ্ছে, আন্দোলনটা দেশ জুড়ে ছড়াচ্ছে এবং আরও বৃহত্তর আন্দোলন হবে সারা দেশ জুড়ে, সেই জায়গাটা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার অ্যামেন্ড নিয়ে আসলে এবং এখানে এই জায়গাটাকে ক্ল্যারিফাই করলে যে এটা ফর the মানে মিনিমাম কোয়ালিফিকেশান, সেটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা 2011-র পরবর্তী নোটিফিকেশান নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এবং ওখানে মানে আমি গতকালেও বলেছি ভিডিওতে যে আপনি যদি এর অ্যামেন্ডের ভিডিওটা দেখেন, যখন অ্যামেন্ডমেন্ট আনা হচ্ছিল, খুব সিম্পল কথাবার্তা হচ্ছিল, এখানে কোনো এইসব জায়গায় ছিল না, শুধু বলা হয়েছিল যে এই টাইম লাইনের মধ্যে আমাদের ট্রেনিংগুলো করিয়ে নেব। কিন্তু এখানে টেটের যে ব্যাপারটা অ্যাড করে দেওয়া হয়েছে এবং প্রথম থেকেই অ্যাড করা ছিল, দেখুন মিনিমাম কোয়ালিফিকেশানে 2011 থেকেই এই সমস্ত পার্টগুলো অ্যাড ছিল যে এই কোয়ালিফিকেশানে মিনিমাম কোয়ালিফিকেশান অ্যান্ড টেট, সেটা 2011-র পরবর্তী সময়। এবং যে মিনিমাম কোয়ালিফিকেশানে এখানে জাস্ট একটা কলাম অ্যাড করা দরকার, সেটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান বা ট্রেনিং যেটা কোয়ালিফিকেশান, সেটা উনি বলছিলেন যে সেই সময়কার যিনি মাননীয় শিক্ষামন্ত্রী ছিলেন তিনি বলছিলেন, মানব সম্পদ কল্যাণ উন্নয়ন মন্ত্রক MHRD-র যে মন্ত্রী ছিলেন তিনি বলছিলেন যে আমরা 2 বছরের মধ্যে ট্রেনিং করিয়ে নেব। তাহলে এখানে তো টেটের ব্যাপারটা কিন্তু আসেনি। আমি বারবার এটা বোঝার চেষ্টা করছি বা আপনারা অনেকেই বুঝে, মানে প্রায় সবাই বুঝতে পারছেন এটা। তো এই জায়গাটাই রিভিউ পিটিশনে কতটা তোলা যাবে এবং সরকারকে একটা তার নোট দিতে হবে। শুধু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এখনও পর্যন্ত গভর্নমেন্ট কোনো একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিতে পারলো না। এতগুলো শিক্ষক শিক্ষিকা এর সঙ্গে জড়িত বা তাদের প্রবলেম হচ্ছে, একটা স্টেটমেন্ট দিলেই কিন্তু ঝামেলাটা মিটে যেত যে আমরা এটা নিয়ে সংসদে, আগামী সংসদে এটা নিয়ে কথা বলবো বা আমরা অলরেডি ভেবেছি কী করবো, that's it. এখানে যদি অন্য কোনো প্ল্যান থাকে বা আগে থেকে কোনো বৃহত্তর প্ল্যান থাকে যে সবাইকে টেট পাস করিয়ে নেওয়া, বা তাহলে আগে থেকে হতে পারতো, 2017 সালের পর থেকে হতে পারতো, মানে প্রায় 9 বছর সময় ছিল, 8-9 বছর সময় ছিল, তাহলে সেগুলো কেন এটা হয়নি সেটাও একটা বড় প্রশ্ন আসছে। যাই হোক, আপাতত এই আপডেটগুলোই আছে। মহারাষ্ট্র একটা পথ দেখাচ্ছে, কারণ ওখান থেকেই আতুর ঘর বলা যায়, ওখান থেকে স্টার্ট হয়েছিল এই ঝামেলাটা এবং এমন একটা রায় হয়ে গেল যার সঙ্গে এই রায়ের কোনো সম্পর্ক নেই, মানে এমন একটা মামলা ছিল যার সঙ্গে এই রায়ের কোনো সম্পর্ক সরাসরি ছিল না, সেজন্য ওখান থেকে আন্দোলন এবং সেটা চারিদিকে ছড়িয়ে পড়বে। অবভিয়াসলি দিল্লিতেও আন্দোলন হবে এবং সংসদে এটাকে অ্যামেন্ড করার জন্য দাবি উঠবে, আরও জোরালো দাবি উঠবে। এটা যেরকম কোর্টেও রিভিউ পিটিশন চলছে, এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আর সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলে এটাকে তাড়াতাড়ি অ্যামেন্ড করতে পারে, অফিসিয়াল নোটিফিকেশান দিতে পারে, যাতে এই ঝামেলা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। এখন সময় যেটা ওয়েট অ্যান্ড ওয়াচ, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। এই হচ্ছে পুরো কথা, ঠিক আছে? আর আপনারা লিখবেন কমেন্টে আপনাদের কি মতামত, কারণ এই ব্যাপার নিয়ে আমরা প্রায় 2 মাস ধরে আলোচনা করছি। That's it. ভালো থাকবেন।